বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জালেম শত্রুকে দমন করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে রয়েছেন জালেমের অত্যাচারে নির্যাতিত, অকারণে আপনাকে বদনাম করছে, আপনার সকল পথকে বন্ধ করে দিচ্ছে, আপনার রিজিকের দরজাকে বন্ধ করে দিচ্ছে, আপনার সুনাম ক্ষুণ্ণ করছে, এমনকি আপনার পরিবারের উপরও আঘাত আনছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার চাকরির ক্ষেত্রে ষড়যন্ত্র করে আপনাকে মিথ্যা মামলা দেয়, বিভিন্ন ষড়যন্ত্রে ফেলছে, দেখা যায় আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তাকে আপনি অনেকভাবে বোঝানো সোজানোর চেষ্টা করেছেন, কোনো মতেই সে বুঝছে না। মনে রাখবেন, আল্লাহ তাআলার সাহায্য যদি একবার আপনার জন্য চলে আসে আর ওই জালেম যদি আপনার উপরে জুলুম করার কোন চেষ্টা করে, তাহলে ওই জুলুম করার সাথে সাথেই ও হয় পঙ্গু হয়ে যাবে, অথবা অ্যাক্সিডেন্ট করবে, অথবা অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবে, অথবা হসপিটালে পড়ে থাকবে। এমনকি এই আমলের দ্বারা আপনি চাইলে সে তো যদি দমন না হয়, তার সাথে সাথে ওই ব্যক্তির তিন থেকে সাত দিনের ভিতরে জানাজাও পড়তে পারবেন। তবে মনে রাখবেন, কোনো মানুষকে আপনি নিজে থেকে অন্যায়ভাবে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কোনো মতেই করবেন না। কেবলমাত্র যে ব্যক্তি আল্লাহর দুশমন, অর্থাৎ যে ব্যক্তি আপনার উপরে অন্যায়ভাবে অবিচার করে, অত্যাচার করে, নির্যাতন করে, অথবা গোপনভাবে জাদু কুফরি বাঞ্ছনা করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, এমন জালেমের জন্য যদি একবারের জন্য এই আমল করতে পারেন, আল্লাহ তাআলার হুকুমে এই আমলের সাথে জড়িত বিশেষ খাদেমরা এমন অবস্থায় জালেমের করবে যে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন দেখে। তবে মনে রাখবেন, অন্যায়ভাবে কারো উপর করার চেষ্টা করবেন না, এটা সাধারণ কোনো আমল না। মনে রাখবেন, শুধুমাত্র যে ব্যক্তি এটার প্রাপ্য যোগ্য, যার ক্ষেত্রে আমল করলে আল্লাহ তাআলা আপনার উপরে কোনো রকম অখুশি হবেন না, তার জন্যই আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, যারা জালেম দুশ্মনকে সারা জীবনের জন্য দমন করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই আমলটিকে কোনো মতো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন আর ওই অনুযায়ী দয়া করে আমল করার চেষ্টা করুন। আমি পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখবেন, আপনি যখন এই আমলটি করবেন, সাথে সাথে ওই জালেমের উপরে আল্লাহ তাআলার গজব নেমে আসবে। একদম এই পৃথিবীর অদৃশ্য জগতের যত মাখলুকাত রয়েছে, বিশেষ জিন ফেরেশতা যা কিছু রয়েছে, বায়হাতি সুফলি উলফি, সকল কিছুই জালেমের শত্রুতে পরিণত হবে। আল্লাহ তাআলার হুকুমে একটার পর একটা ওই জালেমের হচ্ছে ধ্বংস আপনি নিজের চোখে দেখতে পাবেন যদি সে সতর্ক না হয়। প্রথম তাকে একটি ইঙ্গিত দেওয়া হবে যাতে করে সে পরিবর্তন হয়ে যায়, তারপরে যদি সে পরিবর্তন না হয় তাহলে দমন তো হবেই, তার ধ্বংস দেখে সে নিজেই ভয়ে আতখারা হয়ে যাবে। মনে রাখবেন, এটি সাধারণ কোনো আমল না। আল্লাহ তাআলার গজব একের পর এক আসতেই থাকবে। অর্থবল, জনবল, শক্তিবল, বুদ্ধিবল সকল কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাবে, পথের ফকির হয়ে যাবে। এই আমল করার পর থেকে জালেম কোনোদিন কোনোভাবে যদি আপনার উপর বিন্দু পরিমাণ অত্যাচার করার চিন্তা করে, তার চাইতে কয়েক গুণ আপনার তো কোনো ক্ষতি হবে না, কয়েক গুণ তার দিকে এমন ভাবে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন যে সবকিছু হারিয়ে সে নিঃস্ব হয়ে যাবে, কোনোদিন সে আর সেই পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে না। মনে রাখবেন, সমাজের মানুষগুলো তাকে একেবারে হচ্ছে ঘৃণা করতে থাকবে। সে যে রাস্তা দিয়ে চলবে মানুষ ওই রাস্তা দিয়ে চলবে না পর্যন্ত, এমন ভাবে সে ঘৃণার পাত্র হবে। আল্লাহ তাআলা চাইলে কি না পারেন, আল্লাহ তাআলা চাইলে বাদশাকে ফকির বানাতে পারেন, ফকিরকে বাদশা বানাতে পারেন, আপনার হচ্ছেন রাজাকে প্রজা বানাতে পারেন, প্রজাকেও রাজা বানাতে পারেন। মনে রাখবেন, এটি এমন এক আমল, এই আমলের দ্বারা আপনি জালেমের সবকিছুকে কেড়ে নিতে পারবেন। দমন তো হবে, আমি তো বলেই দিলাম যে তার হারাত দেখে সে ভয়ে একেবারে থরথর করে কাঁপতে থাকবে, অজানা এক গজব এসে তারপর এমন ভাবে পড়বে যে তার আর কোনো কিছুই বাকি থাকবে না। সংসার, টাকা পয়সা, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য সবকিছু একেবারে হারিয়ে এমন পথের ফকির হবে। তবে শত্রুকে প্রথমবারের জন্য একটা ইঙ্গিত দেওয়া হবে যাতে করে সে আপনার সাথে শত্রুতা একেবারে ভুলে যায়। যদি সেটা বুঝতে পারে তাহলে সে তওবা করে জীবনের মতো হচ্ছে আপনার সাথে শত্রুতার নামও ভুলে যাবে। কিন্তু যদি না ভুলে তাহলে আর তার কোনো কিছুই বাকি থাকবে না। মনে রাখবেন, সে মানুষ মাত্র থাকবে, কিন্তু দেখা যায় এমন হবে তার যে হারাত সবকিছু হারিয়ে আপনি অবাক হয়ে যাবেন যে একজন জালেমকে আল্লাহ তাআলা চাইলে কত দ্রুত সময়ের ভিতরে এইভাবে ধ্বংস করে দিয়ে একেবারে নিঃস্ব করে দিতে পারেন। এমনকি জালেম নিজেই মামলা মোকদ্দমাতে পড়বে। দেখা যায় আশেপাশের সকল প্রতিবেশীরা তার শত্রুতে পরিণত হবে, তার কাছের মানুষগুলো তাকে ঘৃণা করতে থাকবে, পরিবারের ভিতরে সকলের ঘৃণার এমন এক পাত্র সে পরিণত হবে যে নিজের হারাত দেখে নিজেই সে অজুরে কাঁদতে থাকবে। আপনি তার অবস্থা দেখে ক্ষমা করতে চাইলেও কিন্তু ওই অবস্থায় আর ক্ষমা করতে পারবেন না। তবে বুঝে শুনে আমল করেন, কার জন্য আমল করবেন আর কার জন্য করবেন না। আপনারা হচ্ছে এই আমলটি আপনারা অনেকেই আমল করেছেন, তদবির করেছেন, কিন্তু আমল তদবিরের মধ্যে অনেক ভুল ছিল। কি কি ভুল ছিল আজকের এই ভিডিওর ভিতরে আপনাদের জন্যই তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার আগে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে যদি আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে রাগান্বিত চেহারা নিয়ে ওই জালিমের চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে দয়া করে আমল করবেন। প্রথমে আপনি তিনবার বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়া আলাইহিস সালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল হুমা আলাইহিস সালাম এবং কাজা উসামা আলাইহিস সালাম, আমার অমুক জালেম শত্রুকে দমন করার জন্য, ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দা বান্দীদের সরাসরি কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য এই কথাটিকে তিনবার বলেই দয়া করে আপনারা আমলটি শুরু করবেন। আপনারা মনে রাখবেন, আমলের শুরুতেই আপনারা সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবিরকে আটকে দেয় খারাপ জিন, শয়তান এবং খারাপ আপনার ঘরে বসবাসকারী আম্মাররা। এজন্য আপনার ডাক মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছায় না, এজন্য আপনি আমল থেকে কামিয়াবি লাভ করতে পারেন না। তবে আপনি আমল করার ক্ষেত্রে যখন সারফুল উম্মাহ তাহসিন করবেন, আপনি তখন কিন্তু সেই ডাককে কেউ আর বাধা দিতে পারবে না। অতএব যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা নিজেরা করতে পারবেন, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া রয়েছে। কোনটা আপনাদের জন্য ভালো হয় আপনারা সেটাই করবেন। তবে যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, কাকে কখন কোন আমল করে দিলে সাথে সাথে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন সেই সম্পর্কে জানতে চান, তারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কখন কাকে কোন আমল করে দিলে কিভাবে আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। তবে অনেকেই রয়েছেন যে রুহানি জগতে প্রবেশ করবেন না, শুধু এই আমল করবেন, তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আমল করার জন্য এই যে তালসামটি রয়েছে, শুধু এই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে আপনি চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আমার শত্রু অমুকের ছেলে অমুককে দমন করার জন্য, অথবা তাকে ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অসুস্থ করার জন্য, অথবা তিন থেকে সাত দিনে তার জানাজা দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটিকে আপনাদের হচ্ছে চারপাশে গুল করে লিখতে হবে অথবা নিচ দিয়ে লিখতে হবে। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবিতে লিখতে পারেন, তারা লিখবেন। এই যে আমি লিখতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাওয়াক্কাল খুদ্দাম হাদা তালসাম তাদবিরুল আদুবিন ওয়া ইসাবাতুল মারিদ ওয়া কতলু ওয়া ইকামাতুল জানাজা লিল আদুবিন আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলো চারপাশে গুল করে লিখবেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে চলে যেতে হবে। তবে আরবি যদি আপনি পাঠ করতে না পারেন, আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে সেই জায়গার ভিতরে নিয়ে যাচ্ছি, আপনারা দয়া করে অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, পবিত্র কোরআনের ছোট্ট একটি ছোড়া, এটা অনেকের মুখস্থ রয়েছে। আপনারা হচ্ছে যেটি করবেন, বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআস রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাসফিম মাকুল, অর্থাৎ সূরা ফিল বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, এটা আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে আপনাকে এই সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি আপনি আরবিতে বলেন সেটা কিভাবে বলবেন বলে দিচ্ছি, তবে যারা আরবি পারেন না বাংলাতে যারা বলবেন তারা বলবেন, এই পবিত্র সূরা খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার শত্রু অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে দমন করার জন্য, অথবা তাকে ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অসুস্থ করার জন্য, অথবা তিন থেকে সাত দিনের মধ্যে তার জানাজা দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা তালসাম তাদবীরুল আদুবিন ওয়া ইসাবাতুল মারিদ ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজ লিল আদুবিন ফুলান বিন ফুলান আরুহা আরুহা আর আজাল ওয়া লাজাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এইভাবে যেটি করতে হবে, আপনার চারপাশে লিখতে হবে। তারপর হচ্ছে সূরাটিকে এই নিয়মে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। রুহানি জগতের মূল বিষয়টা হচ্ছে পঁয়তাল্লিশ বার। আপনারা হচ্ছে সাত বার, একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার, এটা সর্বোচ্চটাই বলে দিলাম, আপনারা দয়া করে হচ্ছে পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনার ওই আমল সাথে সাথে কার্যকর হবে, এটা সাধারণ কোনো কথা না। হযরত সুলাইমান আলাইহিস সালাম এটি ব্যবহার করেছেন। সুলাইমান আলাইহিস সালামের আগের লোক যারা যুগের লোক ছিলেন তারা এটাকে ব্যবহার করেছেন। আসিফ ইবনে বরকে রহমতুল্লাহ আলাইহি, কাল ফাতিরিউস সহ পৃথিবীর শ্রেষ্ঠ বড় বড় শায়েকরা যাদের রুহানি জগতে বড় বড় সম্রাট ছিলেন তারা এটিকে ব্যবহার করেছেন। অতএব হচ্ছে এটাকে আপনারা নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তিরকাবিন তিরকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হায়ুলা বার হায়ুলা, কাজমাজিন কাজমাজিন, আনগাডারতিন আনগাডারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কায়দাহুলা কায়দাহুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জাল্লা মাহাজা মাহাল মাজির মুআরদামিহিম মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে অথবা শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে মনে রাখবেন, রুহানি জগৎ আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। যাদের কবুল করেছেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, তাহলে ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে, এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে জেনে নেবেন। এই যে কাজগুলো করলেন, সকল কাজ শেষ হয়ে গেলে আপনি এই তালসামটিকে ঘর থেকে একেবারে বের হয়ে যাবেন, কারোর সাথে কথাবার্তা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না। এটাকে আপনি কোনো নদী অথবা সমুদ্র অথবা বড় কোনো পুকুরে ফেলবেন। যদি মনে করেন জালেমকে আপনি জীবনের শ্রেষ্ঠ বড় কোনো শাস্তি দিবেন, তাহলে আপনি একাধারে তিন দিন করবেন। আর সাধারণ শাস্তি দিতে চাইলে একদিন, যেগুলো বললাম। আর যদি মনে করেন জানাজা দিয়ে ফেলবেন তাহলে একাধারে সাত দিন করবেন। মনে রাখবেন তিন দিন অথবা সাত দিন করাটাই উত্তম। যদি এভাবে আমল করতে পারেন আপনি আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।